এই গরমে চটজলদি ঠান্ডা ঠান্ডা পুদিনার জুস ঘরেই বানিয়ে নিতে পারো। প্রথমে লাগবে হচ্ছে পুদিনা পাতা, গন্ধরাজ লেবু, জলজিরা। এটা অপশনাল, এটা তোমাদের যদি বাড়িতে না থাকে তাহলে লাগবেও না। তো এখন আমি পুদিনা পাতাগুলোকে মিক্সিতে দিয়ে দিচ্ছি। এরপর আমি যে গন্ধরাজ লেবুটা নিয়েছি সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো বিট লবণ। এরপর আমরা মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। দেন যে পুদিনার রসটা রয়েছে সেটাকে আমরা ছেঁকে নেব একটা ছাঁকনির সাহায্যে। এরপর তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দাও। আমরা তিনজন খাবো, তো আমরা তিনজনের মতন মোটামুটি জল নিয়ে নিয়েছি। আর যে জলজিরাটা ছিল এখানে সেটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও তাহলে তোমরা চিনিও ইউজ করতে পারো, কিন্তু আমরা চিনি খাই না, তাই জন্য আমরা চিনিটা দিইনি।
কিন্তু চিনি দিলে খুব টেস্টি হবে।
তো এই যে আমাদের শরবত রেডি। তো আমরা এখন ঠান্ডা শরবতটাকে খেয়ে নেব। যারা এই গরমে এত রোদে পুড়ে বাড়িতে আসছো, তখন যদি শরবতটি খাও তাহলে তোমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে, নিজেকে একটু ফ্রেশ ফিল হবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.